নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi channel আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন একটা নতুন জুগাড় বা ট্রিক্স দেখাই। অনেক সময় আমাদের হাঁড়ি কড়াই বা প্যান, ফ্রাই প্যান যাই হোক এঁঠোতে নামানো থাকে বা ইচ্ছা করে না, তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতে ডিমটা ভেজে নিতে পারো। এটা দেখে বুঝতেই পারছো সচরাচর সবার ঘরেই এটা থাকবেই, থাকেই। এটা হচ্ছে ভাতের হাঁড়ির ঢাকনা। এইভাবে কিন্তু ডিম ভাজলেও কিন্তু ভাতের হাঁড়ির ঢাকনাটা পড়েও না, ডিমটাও ভালোই ভাজা হয়। দেখে নাও, আমি দুরকম ডিম ভেজে দেখাচ্ছি এখানে। যদি তোমাদের আমার এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখে নাও বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। এই এক রকমের ডিম ভাজা হয়ে গেছে, তোমরাও করে দেখো, মজা লাগলো, জিনিসটা ভালো। इसको कहते हैं जुगाड़। जुगाड़ तो हम लोग करेंगे, মানে আমরা মেয়েরা সব পারি। দেখে নাও কি সুন্দর ডিম ভাজা হয়ে গেল। এটা পোচ ভেজেছি। বুদ্ধি থাকলে সব কিছু হয়, এটা কিন্তু বুদ্ধির জোরেই করলাম। দেখে নাও, তোমরাও এরকমভাবে বাড়িতে করে দেখো, অবশ্যই হয়। আজ তাহলে এটুকুই, টাটা।